পুলিশ কর্মী স্বামীর অবৈধ সম্পর্কের প্রতিবাদ করেছিলেন স্ত্রী প্রতিবাদ করায় স্ত্রীকে মারধর এমনকি পুড়িয়ে মারার চেষ্টা করেন পুলিশ কর্মী স্বামী অবশেষে ইংলিশ বাজার থানার পুলিশকে সাথে নিয়ে গিয়ে স্বামীর অবৈধ কীর্তির পর্দা ফাঁস করলেন খোদ স্ত্রী অর্ধনগ্ন অবস্থায় আটক পুলিশ কর্মী স্বামী মালদার ইংলিশ বাজার থানার নিমাইসরা এলাকার ঘটনা জানা যায় আট মাস আগে মালদার কাজী গ্রাম গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুর এলাকার বাসিন্দা ওই পুলিশ কর্মীর সাথে বিয়ে হয়েছিল করমণি গ্রাম এলাকার বাসিন্দা ওই মহিলার বিয়ের পরই পুলিশ কর্মী স্বামীর অবৈধ সম্পর্কের কথা জানতে পারেন তার স্ত্রী আর এই নিয়েই স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ লেগেই থাকত স্বামীর অবৈধ সম্পর্কের প্রতিবাদ করায় মিলত মার এমনকি তাকে পুড়িয়ে মারার চেষ্টা করা হয় বলেও অভিযোগ শেষ মেশ গতকাল বিকেলে নিমাইসরা এলাকায় পুলিশকে সাথে নিয়ে গিয়ে তার স্বামীর অবৈধ সম্পর্কের পর্দা ফাঁস করে খোদ ওই মহিলা আর যাকে ঘিরে গোটা এলাকা জুড়ে হইচই পড়ে যায় এই ঘটনার প্রতিবাদ জানিয়েছেন স্থানীয় তৃণমূল সদস্য তিনি বলেন ওই পুলিশ কর্মের যে মহিলার সাথে অবৈধ সম্পর্ক ছিল সেই বাড়িতে প্রতিনিয়ত মধু চক্র বসে আমরা চাই এই সমস্ত কার্যকলাপ বন্ধ হোক আমাদের এলাকায় এরপর পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ইংলিশ বাজার থানার পুলিশ যেটা আমরা শুনলাম আমি তো প্রথমে এসে ছিলাম পার্টি অফিসে ছিলাম এসে দেখি পুরো গ্রামে পুরো ভিড় লেগে আছে দেখছি প্রশাসন এসছে অনেকগুলো সিভিক এসছে তো আমাদের এখানে পার্শ্ববর্তী একটা আমাদের জোনাতনদা বলে আমরা দাদা বলি ওনার মেয়ের সাথে নাকি একটা অবাহিত একটা ছেলের সম্পর্ক সেটা ওই প্রশাসনই এসে হাতে নাতে নাকি ধরেছে সেগুলো ভিডিও ফুটেজগুলো এসে দেখলাম যে না ঘটনাটা সত্যি পাড়ার লোকগুলো এসে সবাই মিলে একসাথে জমাই হলো প্রশাসনের সাথেও কথা বললো প্রশাসন আমার পার্টি অফিসে এসেছিলো বসেছিল বসে অনেকগুলো তথ্য নিল যেটা এটা একটা মানে যেটা বলছে প্রশাসনও বলছে পাড়ার লোকজনও দেখেছে যেটা সেটা হচ্ছে এটা একটা পুরো মধুর চক্র হ্যাঁ অবশ্যই এটা এগুলো মধুচক্র চক্র সম্পত্তি এগুলো তো পাড়াতে কোথাও চলে না ঠিক আছে যেটা সমাজের যেটা ভালোর জন্য যেটা মানে করবে আমরা প্রশাসনের উপরে পুরো মানে ব্যাপারটা আমরা প্রশাসন দেখছে প্রশাসন দায়িত্বও দেওয়া আছে পাড়া প্রতিবেশী মিলে প্রশাসন হাতে তুলেও দিয়েছে ওদের দুটোকেই ঠিক আছে প্রশাসন পুরো দেখছে আমার স্বামী বিরুদ্ধে অভিযোগ করছি কি হয়েছিল বলে আমার স্বামী মানে অনেক দিন ধরে অন্য মেয়ের সাথে সম্পর্ক রেখেছে অন্য মেয়ের সাথে সম্পর্ক রয়েছে আমি যখন জানতে পারলাম জানার পর ওকে যখন জিজ্ঞেস করি অন্য মেয়ের সাথে সম্পর্ক কেন করে আমার গায়ে উপর হাত তোলে মারধর করে অত্যাচার করে পঁচিশে ডিসেম্বরের দিন বাড়ি আসে ফোনে ছবি দেখতে পায় ছবি দেখার পর ওকে প্রমাণ হাতে দিয়ে দেখার পর ওই আমার মা করে অত্যাচার ছবি দেখতে পান মেয়ে আর মানে অবৈধ মেয়ের সঙ্গে সম্পর্ক যার সঙ্গে আছে নুপুর মণ্ডল আর আমার স্বামী ছবি দেখতে পায় ফোনে ওকে দেখায় দেখানোর পর ও আমার মারধর করে অত্যাচার করে বাড়ি থেকে চলে যায় চলে যাওয়ার পর বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দেয় দেওয়া চেষ্টা করে যে তেল ঢেলেছিল গায়ে মুখ গলা চেপেছিল মুখে বালিশ চাপা দিয়ে আতত্ব করার চেষ্টা করেছিল থানায় অভিযোগ করি গতকালকে কি হয়েছিল গতকালকে মানে আমরা জানতে পারি যে ওই অবৈধ মেয়ের বাড়িতে নূপুর মndor বাড়িতে ওই যেটা আছে আমার স্বামী আছে আমি পুলিশকে নিয়ে সঙ্গে করি ওকে হাতে হাতের প্রমাণ দেখতে পাই ভিও রিপোর্ট এক্সপোজ বার্তা